পরিবার পরিকল্পনা অধিদপ্তর জেলাভিত্তিক শূন্য পদের তালিকা নিয়ে আজকের এই ভিডিও। ভিডিও শুরুর প্রথমে যারা এই ভিডিওটিতে এখনও লাইক করেননি, ভিডিওটিতে লাইক করে সম্পূর্ণ ভিডিও দেখা শুরু করবেন। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আপনারা অনেকে আছেন পরিবার পরিকল্পনা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি কবে প্রকাশিত হবে, কতটি পদের সংখ্যা, আর এটা আবেদনটি কবে থেকে শুরু হবে, আবেদনের শেষ তারিখ, আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কতদিনের মধ্যে হবে, আপনারা এরকম অনেকে প্রশ্ন করেছেন আমাদের কমেন্ট বক্সে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে এসে আপনারা এই সকল বিষয়ে জানতে চেয়েছেন। অর্থাৎ পরিবার পরিকল্পনা অধিদপ্তরের শূন্য পদের সংখ্যা, জেলাভিত্তিক শূন্য পদের সংখ্যা প্রকাশিত হয়েছে চব্বিশ সালে। তো জেলাভিত্তিক শূন্য পদের সংখ্যা কতটি রয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কবে প্রকাশিত হবে সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলে আপনারা সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচি, অর্থাৎ আপনারা যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেখছেন এই সকল নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষার সময়সূচিগুলো জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল সার্কুলার পেজে। আর ভিডিও শুরুর প্রথমে যারা আমাদের এই ভিডিওটিতে লাইক করেননি অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে notification bell button all press করে রাখবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আর আমাদের ফেসবুক পেজ যারা খুঁজে পাচ্ছেন না, ডিসক্রিপশন বক্সে দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া আছে। তো আপনারা এখানে ক্লিক করে দেবেন, সরাসরি আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। অর্থাৎ আমাদের ফেসবুক পেজে গিয়ে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত কোনো তথ্য জানতে চাইলে আমাদের সাথে সরাসরি আর কি মেসেঞ্জারের মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। আরও একটি কথা, যারা আমাদের সাথে জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারের মাধ্যমে যোগাযোগ করতে চান, এখানে দেওয়া আছে, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি মূল বিষয়ে, অর্থাৎ যে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের শূন্য পদের সংখ্যার তালিকা, অর্থাৎ জেলাভিত্তিক শূন্য পদের সংখ্যার তালিকা দু হাজার চব্বিশের, এটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে দুই হাজার তেইশ সালের ছাড়পত্রের আলোকে জেলা পর্যায়ে নিয়োগযোগ্য আটটি ক্যাটাগরির এগারো থেকে বিশতম গ্রেড ভুক্ত পূর্বার্তন তৃতীয় চতুর্থ শ্রেণীর শূন্যপদ জনবল নিয়োগ কার্যক্রম পরিচালনা সংক্রান্ত উপযুক্ত বিষয় ওই সূত্রের আলোকে জানানো যাচ্ছে যে দুই নং সংক্রান্ত আর কি দুই নং সূত্রান্তে পত্রের মাধ্যমে স্বাস্থ্য শিক্ষা পরিবার কল্যাণ বিভাগ থেকে পরিবার পরিকল্পনা অধিদপ্তর দিন এগারো থেকে বিশতম গ্রেডের পরিবর্তন তৃতীয় চতুর্থ শ্রেণীর জেলা পর্যায়ে নিয়োগযোগ্য আট ক্যাটাগরির পরিবার পরিকল্পনা পরিবার কল্যাণ পরিদর্শিকা পঁয়ত্রিশ হাজার চারশো ছত্রিশ, পরিবার পরিকল্পনা সহকারী অষ্টানব্বইটি, পরিবার পরিকল্পনা পরিদর্শক তিনশো পনেরোটি, পরিবার কল্যাণ সহকারী পাঁচ হাজার নয়শো একটি, অফিস সহায়ক একশো চুয়াত্তরটি, এমএলএসএস জন আর কি নিরাপত্তা প্রহরী চারশো সাতাশটি, তারপরে আয়া দুই হাজার সাতশো একানব্বইটি, নিরাপত্তা প্রহরী তেইশটি।
তো এই সকল নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন এখানে স্বাস্থ্য ও শিক্ষা পরিবার কল্যাণ বিভাগের বাইশ দুই দু হাজার চব্বিশ তারিখের পঁচাশি নম্বর স্মারকের পরিপ্রেক্ষিতে দেখতে পাচ্ছেন তৎকালীন সংস্থাপন বিশ সাত দুই হাজার দশ সালের স্মারকের আর কি দুশো ছেষট্টি নম্বর আদেশে নিম্নে আর কি বর্ণিত কমিউনিটি কর্তৃক পরিবার পরিকল্পনা অধিদপ্তর এগারো থেকে বিশতম পূর্বাতন তৃতীয় চতুর্থ শ্রেণীর জনবল নিয়োগের কার্যক্রম তিরিশ চার দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে সম্পন্ন করার জন্য অনুরোধ করা যাচ্ছে। অর্থাৎ তিরিশ চার অর্থাৎ এপ্রিল মাসের আর কি তিরিশ তারিখের মধ্যে এই নিয়োগ কার্যক্রমটা আর কি সম্পন্ন করার জন্য আর কি জানানো হয়েছে। আর এটা কবে থেকে আর কি শুরু হবে সেটা আপনাদেরকে দেখিয়েছি। তো দেখতে পাচ্ছেন উল্লেখ্য যে স্বাস্থ্য শিক্ষা পরিবার কল্যাণ বিভাগের সচিব দেখতে পাচ্ছেন এখানে মহোদয় সভাপতিত্বে দশ দশ দুই হাজার একুশ তারিখের অনুষ্ঠিতব্য সভার গৃহীত সিদ্ধান্ত চার অনুযায়ী যে সকল পদের নিয়োগ কার্যক্রম জেলা পরীক্ষা গ্রহণ করার পরীক্ষা গ্রহণ, লিখিত পরীক্ষার উত্তরপত্র মূল্যায়ন, মৌখিক পরীক্ষার গ্রহণ ও যাবতীয় কার্যক্রম দেখতে পাচ্ছেন এখানে যে জাতীয় কার্যক্রম জেলা কমিটি বাস্তবায়ন করবে। তো দেখতে পাচ্ছেন উক্ত জনবল নিয়োগের কার্যক্রম সম্পন্ন করার লক্ষ্যে এত সঙ্গে জনবল নিয়োগের ছাড়পত্র নমুনা ভিত্তিক জেলাভিত্তিক পদ বিভাজন নিয়োগ সংক্রান্ত নির্দেশাবলী কর্মপরিকল্পনা প্রেরণ করা হলো। এমত অবস্থায় বর্ণিত আট ক্যাটাগরির শূন্য পদের জরুরি ভিত্তিতে জনবল নিয়োগ কার্যক্রম সম্পন্ন করা এবং সংশ্লিষ্ট নির্দেশসমূহ যথাযথভাবে অনুসরণ করা, স্বাস্থ্য শিক্ষা পরিবার কল্যাণ বিভাগের অবহিত করার স্বার্থে নিয়োগ কার্যক্রম প্রতিটি ধাপের নিয়ম আর কি নিয়মভাবে নিয়মিতভাবে পরিবার পরিকল্পনা অধিদপ্তরকে অবহিত করার জন্য অনুরোধ করা হলো। তো দেখতে পাচ্ছেন এখানে শূন্য পদের সংখ্যা এখানে যেটা রয়েছে, অর্থাৎ আপনারা যে এখানে যে লেখাগুলো রয়েছে এগুলো অস্পষ্ট ছিল, তো এগুলো আমরা এখানে লেখা ছিল সেই সেই লেখাগুলো আপনাদেরকে আর কি দেখানো হলো। আর এখন আপনাদেরকে দেখাবো জেলা ভিত্তিক কতটি শূন্য পদের সংখ্যা রয়েছে, আপনার জেলায় কতটি আছে সেটা আপনারা জানতে পারবেন। তো প্রথমে দেখতে পাচ্ছেন পরিবার কল্যাণ পরিদর্শকের ঢাকাতে ছত্রিশটি, পরিবার পরিকল্পনা সহকারী জিরো, পরিবার পরিকল্পনা পরিদর্শক দেখতে পাচ্ছেন এখানে ছয়টি, পরিবার কল্যাণ সহকারী একশো তিনটি, অফিস সহায়ক চারটি, এমএলএসএস আর কি নিরাপত্তা প্রহরী চল্লিশটি, তারপর দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী তিনটি, তারপর দেখতে পাচ্ছেন আয়া ছাব্বিশটি, মোট দুইশো সতেরোটি। তারপর দেখতে পাচ্ছেন মুন্সিগঞ্জে তেরোটি আর কি পরিবার পরিকল্পনা পরিদর্শক, তারপর হচ্ছে চল্লিশটি, তিনটি, তেরোটি, উনত্রিশটি, তারপর হচ্ছে অষ্টানব্বইটি। তো আমি আর একটু জুম করে নিই, তাহলে আপনারা মিলিয়ে নিতে পারবেন। তো আপনারা মিলিয়ে নেবেন, আপনার জেলাটা যদি এখানে এসে থাকে তাহলে আপনারা মিলিয়ে নেবেন। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন গাজীপুরের সাঁইত্রিশটি, নরসিংদী নারায়ণগঞ্জ আর কি নরসিংদীতে পাঁচটি, তিনটি, পাঁচটি, আর কি আটান্নটি, একটি, আটটি, তারপর হচ্ছে পনেরোটি, মোট হচ্ছে পঁচানব্বইটি। গাজীপুরে সাঁইত্রিশটি, ছিয়াত্তরটি, একটি, এগারোটি, মোট একশো তেত্রিশটি। ময়মনসিংহে দেখতে পাচ্ছেন একচল্লিশটি, চারটি, বারোটি, একশো উনত্রিশটি, তারপর হচ্ছে চারটি, সাতটি, একটি, ছাব্বিশটি, তারপর দেখতে পাচ্ছেন এখানে দুইশো চব্বিশটি। নেত্রকোনাতে উনত্রিশটি, চারটি, তিনটি, তারপর দেখতে পাচ্ছেন এখানে আটান্নটি, তারপর হচ্ছে পাঁচটি, আটটি, তারপরে একটি, নয়টি, তারপর দুইশো একশো সতেরোটি। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে যে নেত্রকোনার পর কিশোরগঞ্জের একুশটি, দুইটি, বারোটি, ছেষট্টিটি, চারটি, তারপরে ছয়টি, একটি, আঠারোটি, তারপর তিরিশটি। তো আপনারা এখান থেকে মিলিয়ে নেবেন। অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে প্রথমে পরিবার কল্যাণ পরিদর্শিকা, পরিবার কল্যাণ সহকারী, পরিবার কল্যাণ পরিদর্শক, পরিবার কল্যাণ সহকারী, অফিস সহায়ক, এমএলএসএস, নিরাপত্তা প্রহরী, আয়া, মোট। তো তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে জামালপুরে মোট ফাঁকা আছে একশো পাঁচটি, শেরপুরে ফাঁকা আছে একশো শুধুমাত্র বাহাত্তরটি, টাঙ্গাইলে আছে হচ্ছে একশো তেতাল্লিশটি, তারপর ফরিদপুরে আছে একশো তিরিশটি, মাদারীপুরে আছে একশোটি, তারপর শরীয়তপুরে আছে একাশিটি, তারপর রাজবাড়িতে আছে একশো রাজবাড়িতে আছে ষাটটি, গোপালগঞ্জে আছে একশো চৌষট্টিটি, তারপর চট্টগ্রামে আছে একশো আর কি তিনশো তেরোটি। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে চট্টগ্রামের পর এখানে দেখতে পাচ্ছেন কক্সবাজারে আছে হচ্ছে চুয়ান্নটি, তারপর আমরা দেখতে পাচ্ছি হচ্ছে কক্সবাজারের পর বান্দরবনে আছে ষোলোটি, তারপর হচ্ছে খাগড়াছড়িতে আছে একচল্লিশটি, রাঙামাটিতে আছে সাতাশটি, তারপর হচ্ছে নোয়াখালীতে আছে একশো উনত্রিশটি, তারপর ফেনীতে আছে তিরানব্বইটি, লক্ষ্মীপুরে আছে ছিয়াশিটি, কুমিল্লাতে আছে দুশো চুয়াল্লিশটি, বামনবাড়িয়াতে আছে দেখতে পাচ্ছেন একশো আঠারোটি, চাঁদপুরে আছে একশো তেষট্টিটি, সিলেটে আছে একশো পঁচিশটি, মৌলভীবাজারে আছে একশো চারটি, হবিগঞ্জে আছে একশো উনত্রিশটি, সুনামগঞ্জে আছে দেখতে পাচ্ছেন একশো সাতান্নটি, রাজশাহীতে আছে একশো চোদ্দোটি, তারপর চাঁপাইনবাবগঞ্জে আছে বাষট্টিটি। তারপর আরও যে সকল জেলাগুলো রয়েছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নওগাঁতে রয়েছে একশো একান্নটি, নাটোরে রয়েছে বাষট্টিটি, পাবনাতে রয়েছে একশো একুশটি, সিরাজগঞ্জে রয়েছে একশো সাতষট্টিটি, বগুড়াতে রয়েছে একশো দুইশো আঠারোটি, তারপরে জয়পুরহাটে রয়েছে দেখতে পাচ্ছেন এখানে ছয়চল্লিশটি। তারপরে আমরা দেখব বগুড়ার পরে জয়পুরহাটে রয়েছে ছয়চল্লিশটি, রংপুরে রয়েছে একশো পঁচিশটি, তারপর হচ্ছে নীলফামারীতে রয়েছে উননব্বইটি, তারপর লালমনিরহাটে রয়েছে বিয়াল্লিশটি, কুড়িগ্রামে রয়েছে চুরানব্বইটি, গাইবান্ধাতে রয়েছে দেখতে পাচ্ছেন এখানে একশো পঞ্চাশটি, দিনাজপুরে রয়েছে একশো দুইশো বাষট্টিটি, ঠাকুরগাঁয়ে রয়েছে অষ্টআশিটি, পঞ্চগড়ে রয়েছে ছাপ্পান্নটি, খুলনাতে রয়েছে নিরানব্বইটি, বাগেরহাটে রয়েছে দেখতে পাচ্ছেন এখানে একশো আটাত্তরটি, সাতক্ষীরাতে রয়েছে একশো বারোটি, তারপর হচ্ছে যশোরে রয়েছে একশো একচল্লিশটি, ঝিনাইদহে রয়েছে অষ্টানব্বইটি, মাগুরাতে রয়েছে একশো একটি, নড়াইলে রয়েছে সাতানব্বইটি, কুষ্টিয়াতে রয়েছে ছাপ্পান্নটি, মেহেরপুরে রয়েছে সাতাশটি, চুয়াডাঙ্গাতে রয়েছে তিরিশটি, বরিশালে রয়েছে একশো আটাত্তরটি, ভোলাতে রয়েছে চুরাশিটি। তারপর দেখতে পাচ্ছেন এখানে ঝালকাঠিতে রয়েছে সাতচল্লিশটি, পিরোজপুরে রয়েছে সপ্তানব্বইটি, পটুয়াখালীতে রয়েছে একশো সাঁইত্রিশটি, বরগুনাতে রয়েছে আর কি বাহান্নটি। তো এই চৌষট্টি জেলার আর কি শূন্য পদের সংখ্যা রয়েছে, অর্থাৎ পরিবার পরিকল্পনা অধিদপ্তরে। তো নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো, সেহেতু আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন এবং নিয়মিত আমাদের চ্যানেলের জব আপডেটগুলো জানতে পারবেন all job news Bangladesh Facebook page এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তাই আমাদের এই ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব।